একজন প্রতিদ্বন্দ্বীকে বললেন মিস্টার ইন্ডিয়া, তার পাল্টা মিস ইউনিভার্স বলে খোঁচা দিলেন প্রতিপক্ষ। প্রচারে বেরিয়ে এভাবে একে অপরকে আক্রমণ পাল্টা আক্রমণ করলেন সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর এবং তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর তাদের এই একে অপরের আক্রমণের ভিডিও সামনে আসতেই ভাইরাল হয়েছে। লোকসভা ভোটের আগে রাজনীতির আক্রমণ পাল্টা আক্রমণে তপ্ত হচ্ছে শ্রীরামপুরের মাটি। তৃণমূলের বর্ষিয়ান নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বামেদের যুবনেত্রী দীপ্সিতা ধর প্রচারের ময়দানে কেউ কাউকে এক ইঞ্চিও ছেড়ে কথা বলছেন না। বুধবার প্রচারে বেরিয়ে দীপ্সিতার এক প্রকার মুখোমুখি কল্যাণ, তবুও তৃণমূলের প্রার্থীকে দেখতেই পেলেন না বাম প্রার্থী। বুধবার তিনি প্রচার শুরু করেন আর সেই সময় কল্যাণও প্রচার অভিযান চালাচ্ছিলেন। মুসলমান পাড়ায় সামনাসামনি হয় দুই দলের মিছিল। একদিকে সিপিএম এর মিছিল থেকে তৃণমূল হটাও ধ্বনি ওঠে, অন্যদিকে তৃণমূলের মিছিল থেকে সিপিএম হটাও স্লোগান ওঠে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাস্তায় দাঁড়িয়ে সিপিএম এর বিরুদ্ধে স্লোগান দেন। তিনিও সিপিএমকে বিজেপির দালাল বলার পাশাপাশি জয় বাংলা স্লোগান দিতে থাকেন। তাতে পরিস্থিতি কমে উত্তপ্ত হয়ে ওঠে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজেই দীপ্সিতার মিছিলকে যাওয়ার রাস্তা করে দেন। তবে দুই প্রার্থীর মিছিল মুখোমুখি হলে অবশ্য সামনাসামনি হয়নি দীপ্সিতা এবং কল্যাণ। দীপ্সিতা কটাক্ষ করে কল্যাণকে বলেন, আমি ওনাকে খুঁজছিলাম কিন্তু দেখতে পেলাম না। উনি হয়তো মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা হাতে পড়েছেন, তাই ওকে দেখা যায়নি। মিস্টার ইন্ডিয়া ঘড়িটা হয়তো এখনো পড়ে আছেন, তাই দেখতে পাইনি। উনি রাস্তায় নেমেছেন 4 তারিখ হারার পর উনি তো আর এমপি থাকবেন না, পথেই থাকতে হবে। কি বলছেন দীপ্সিতা ধর, শোনাবো।
আমি তো ওনাকে খুঁজছিলাম, আমি দেখতে পেলাম না। মনে হয় ওনার মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা উনি এখনো পরে আছেন, আমি এখনো ওনাকে দেখতে পাইনি। উনি তো রাস্তায় নেমেছেন, কদিন পর আরো রাস্তায় ওনাকে নামতে হবে। 4 তারিখ পর উনি তো আর এমপি থাকবেন না, তখন রাস্তায় নামতে হবে।
পাল্টা কল্যাণ বন্দ্যোপাধ্যায় দীপ্সিতাকে কটাক্ষ করে বলেন, ও দেখবে কি করে, ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবা এখন থেকেই শুরু করে দিয়েছে, সবাই দেখতে পাচ্ছে। তিনি আরো বলেন, হেরে ভূত হয়ে যাবে, আবার চলে যাবে, কোনো আন্দোলনের সঙ্গে তো জড়িত নয়। কি বলছেন কল্যাণ, শোনাবো।
ও দেখবে কি করে? ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবতে আরম্ভ করেছে, তা কি করা যাবে? দেখবে কি করে? সবাই তো দেখতে পাচ্ছে ও তো মিস ইউনিভার্স। ও ব্যক্তিগত এরকমভাবে চালিয়েই যাবে, আর আমাকেও বলে যেতে হবে। 9 বছর ধরে জেএনইউতে পড়াশোনা করছে, থিসিস সাবমিট করতে পারছে না, কত বড় পণ্ডিত বলো। কি আছে, হেরে ভূত হয়ে চলে যাবে, আবার চলে যাবে, কোনো আন্দোলনের সঙ্গে জড়িত নয়।
এদিকে সিপিএমকে কটাক্ষ করে বলেন, ওরা হলো নতুন বোতলে পুরনো মদ, আসলে সিপিএম সিপিএমই আছে, বোতলটার এখন ব্র্যান্ডিং হয়েছে কমরেড জেএনইউ। কি বলছেন kalyan banerjee, শোনাবো আপনাদের।
ফান্ডের তৈরি করা, এখানকার মানুষ ব্যবহার করে। আজকে সিপিএম এর প্রার্থীও প্রচার করার সময় ব্যবহার করে গেল, ও তো বলে কোনো কাজ হয়নি, দেখে নিল তো। এই গার্ডওয়াল দেখছো সবই। ওরা হচ্ছে কি জানো তো, old wine in new bottle. CPM সেই সিপিএমই আছে, তো বটলটার এখন ব্র্যান্ডিং হয়েছে। ব্র্যান্ডিংটা কি জানো? ব্র্যান্ডিংটা হচ্ছে কমরেড জেএনইউ।
এদিন আবার রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে রবীন্দ্রসঙ্গীত গাইতেও শোনা যায় কল্যাণকে। আর এই নিয়ে আমাদের কালিক ভোলানাথের রিপোর্ট দেখাবো।
লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী kalyan banerjee এবং সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধরের মধ্যে রাজনৈতিক দ্বৈরথ অব্যাহত। একটি নতুন ঘটনা, যেখানে প্রচার চলাকালীন kalyan banerjee এবং দীপ্সিতা ধর একেবারে সামনাসামনি মুখোমুখি হয়ে যান। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে পেয়ারাপুর এলাকায় দুজনই প্রচার চালাচ্ছিলেন, তখন দুজন মুখোমুখি হয়ে যায়। তখন কল্যাণ ব্যানার্জিকে দেখা যায় বিভিন্ন রূপে। প্রথমে সিপিএম তরফে স্লোগান ওঠে টিএমসি হাটাও, পাল্টা কিন্তু টিএমসি তরফেও স্লোগান ওঠে সিপিএম হাটাও। একেবারে পুরো পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়। তখন কল্যাণবাবু মাথা ঠান্ডা করে যেটা রবীন্দ্রসঙ্গীত গাইলেন, নিজের দলীয় কর্মীকে সরিয়ে দিয়ে পরিস্থিতিটি ঠান্ডা করলেন। এই বিষয়ে কিন্তু kalyan banerjee এবং দীপ্সিতা ধরের মধ্যে কিন্তু কটাক্ষ পাল্টা কটাক্ষ সুর শোনা যায়। একদিকে কল্যাণ ব্যানার্জিকে কটাক্ষ করে দীপ্সিতা ধর বলেন যে kalyan banerjee এখনও সেই মিস্টার ইন্ডিয়া ঘড়িটা পড়ে আছেন, সেই জন্যে উনি বুঝতে পারছেন না যে রাস্তা থেকে অপোজিশন দলের প্রার্থী যাচ্ছে। আগামী 4 জুলাই যখন লোকসভা নির্বাচনের ফল বেরোবে তখন কল্যাণবাবুকে রাস্তায় বসতে হবে। কল্যাণবাবু দীপ্সিতা ধরের কথাকে পাল্টা কটাক্ষ করে kalyan banerjee বলেন যে দীপ্সিতা ধর হচ্ছে লরিয়া মানে মিস ইউনিভার্স হচ্ছে, সেই জন্যে তিনি ওনাকে কে দেখতে পারবে? দীপ্সিতা ধর তো আসলে নিজেকে মিস ইউনিভার্স ভাবেন, উনি এই যুগের বা এই জায়গাকার নেতা নন, উনি হচ্ছেন মানে অন্য জগতের নেতা নেত্রী। তো এই যে কথা কটাক্ষ পাল্টা কটাক্ষ kalyan banerjee এবং দীপ্সিতা ধরের মধ্যে অব্যাহত মিস্টার ইন্ডিয়া আবার মিস ইউনিভার্সের কথাটি কালকেও দেখা গেল। এক অপরকে শব্দের তীর দিয়ে বিঁধলেন kalyan banerjee এবং দীপ্সিতা ধর।
আর এই সব কিছুর মধ্যে একেবারে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের রাজনৈতিক পারদ একেবারে তুঙ্গে উঠেছে। দেখা গেল একেবারে দুই প্রার্থী মুখোমুখি হলেন, কিন্তু কেউ কাউকে দেখতেই পেলেন না। একজন প্রতিদ্বন্দ্বীকে বললেন মিস্টার ইন্ডিয়া, আর পাল্টা মিস ইউনিভার্স বলে খোঁচা দিলেন প্রতিপক্ষ। প্রচারে বেরিয়ে এভাবেই একে অপরকে আক্রমণ পাল্টা আক্রমণ করলেন সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর এবং তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর তাদের একে অপরের আক্রমণের সেই ভিডিও সামনে আসতেই ভাইরাল হয়েছে। লোকসভা ভোটের আগে রাজনীতির আক্রমণ পাল্টা আক্রমণে তপ্ত হয়েছে শ্রীরামপুরের মাটি। তৃণমূলের বর্ষীয়ান নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বামেদের যুব নেত্রী দীপ্সিতা ধর প্রচারের ময়দানে কেউ কাউকে এক চুলো জমি ছাড়তে নারাজ। চলুন শুনি কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলেছেন।
ও দেখবে কি করে? ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবতে আরম্ভ করেছে, তা কি করা যাবে? দেখবে কি করে? সবাই তো দেখতে পাচ্ছে, ও তো মিস ইউনিভার্স। ও ব্যক্তিগত এরকমভাবে চালিয়েই যাবে, আর আমাকেও বলে যেতে হবে। 9 বছর ধরে জেএনইউতে পড়াশোনা করছে, থিসিস সাবমিট করতে পারছে না, কত বড় পণ্ডিত বলো কি আছে? হেরে ভূত হয়ে চলে যাবে, আবার চলে যাবে, কোনো আন্দোলনের সঙ্গে জড়িত নয়। ও।
আর এদিকে দীপ্সিতা ধর কি বলছেন শোনাবো।
আমি তো ওনাকে খুঁজছিলাম, আমি দেখতে পেলাম না। মনে হয় ওনার মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা উনি এখনো পড়ে আছেন, আমি এখনো ওনাকে দেখতে পাইনি। উনি তো রাস্তায় নেমেছেন, কদিন পর আরো রাস্তায় ওনাকে নামতে হবে। 4 তারিখ পর উনি তো আর এমপি থাকবেন না, তখন রাস্তায় নামতে হবে।
সঙ্গে রাখুন aaj tak banglaকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।